আমাদের গ্রামের এটি এক পবিত্র স্থান। জায়গাটির নাম হচ্ছে রাধার পাড়। মানুষের শেষ জায়গা, শেষ আত্মার শান্তি কামনার জন্য এই জায়গাটি আমাদের গ্রামের নির্দিষ্ট জায়গা রাধার পাড়। এটি আমার দাদু ও ঠাকুমার শহীদ বেদি, যেটা এখনকার মানুষ খুবই কম তাদেরকে স্মরণ করে, কিন্তু আমার দাদু ঠাকুমা, দাদু অনেক আগে গিয়েছিল, মোটামুটি আমার বয়সের চেয়ে অনেক আগে। দাদুকে দেখতে পাইনি, কিন্তু ঠাকুমাকে দেখেছিলাম। যে ঠাকুমার মন্দির তুলসী গাছটি ছিল না, আজকে ওই তুলসী গাছ রোপণ করে আর শহীদ বেদিতে কিছু মাল্যদান না করতে পারলেও শহীদ বেদিতে জল এবং বাতাসা দিয়ে দাদুদের ঠাকুমার আত্মার শান্তি কামনার জন্য আজ আপনাদের সামনে কিছু ভিডিও নিয়ে এসে তুললাম, যেটা বৈশাখ মাসে আমাদের রীতি অনুযায়ী শহীদ বেদিতে যে জল দেওয়ার প্রচারণা আমাদের দেশে আছে, সেখান থেকে আমার জীবনে অনেক কাহিনী, অনেক কিছু নিয়ে আপনাদেরকে শোনাবো। যদি ভালো লাগে শুনবেন একটু, হয়তো অল্প টাইমের ভিডিও। এই শহীদ বেদি থেকে আমি শুরু করলাম, যেখান থেকে শেষ সেখান থেকে আজ আমি শুরু করলাম। এটি দাদু ঠাকুমার শহীদ বেদি। আজ আমার নদীতে চান করে শহীদ বেদিতে জল দিয়ে থেকে শুরু করে বা ওনাদের আত্মার শান্তি কামনার জন্য আমি এই ভিডিওটি শুরু করলাম। ঠাকুমা দাদু আজকেকার ব্যক্তি ছিলেন না, অনেক আগের। এনাদের যে সময় ছিল সেই সময়কালে এখনকার সময় পুরোপুরি আলাদা। এখনকার কেউ মা বাবাকে সেইভাবে মানছেই না, যদিও আমার বাবা মা থেকে শুরু করে সবাই এখনও দাদু ঠাকুমার প্রতি অদৃশ্য ভালোবাসা আছে, সেই জন্য এই শহীদ বেদি স্থাপন করে রেখেছিলেন এনারা। এখনকার জেনারেশনে বাবা মা কিছুদিন যাওয়ার পর তো আর মনেই রাখে না তার বাবা মা কি আছে কি না আছে। যাই হোক, এই কাজগুলি এখানে করলে কিছু মন থেকে শান্তি পাওয়া যায়। এই গোটা বৈশাখ মাস আমাদের গ্রামের প্রত্যেকটা মন্দিরে প্রত্যেকটা জায়গায় জল দেওয়ার পরিচালনা আছে। আপনাদের ওখানে কি আছে আমরা জানি না, কিন্তু আমাদের দেশে এই প্রতারণাটাতে আছে যে মন্দিরটি পরিষ্কার পরিচ্ছন্ন করে। এটাই অনেক আগেকার মন্দির, এটাই না না করেও আমার বয়স হয়েছে 37 প্লাস, মানে মোটামুটি তার 32 থেকে না হলেও 30 বছর আগেকার এই মন্দিরটি কিছু খারাপ হয়ে গেছিলো, আমি আস্তে আস্তে বাগিয়েছিলাম। কিন্তু এসব শহীদ বেদিকে কেউ মন থেকে আজ পর্যন্ত কেউ স্মরণ করছে না, কিন্তু আমাদের পূর্বপুরুষদেরকে মনে রাখাটা হচ্ছে আমাদের মেন কর্তব্য। কিন্তু আমরা সে কাজটিকে নাও কেউ করছি না। কিন্তু আজ যে ভালো লাগা, আমার মনের অনেক কথা, বেদনা, আমাদের পূর্বপুরুষদের জানানো যে হ্যাঁ, তোমাদের কর্ম যেটা ছিল আমরা সেটা মন স্থির করে এখনো অবধি সেই মনের যে আশা, তাদের বেদনা, তাদের যে বংশের পরিচয় আমরা এখনো পর্যন্ত ঠিক রাখার চেষ্টা করব, এটাই আমাদের কামনা। আজ মন্দিরটি, শহীদ বেদিটিকে মন থেকে বলছি, মন থেকে কামনা করছি, ওনারা যেখানেই থাকুন না কেন ওনাদের মনের থেকে আত্মার শান্তি কামনা করুন সবাই মিলে। আজ শহীদ বেদিতে আমি কিছু কিছু মিষ্টি না হলেও ছোট একটু বাতাসা ধূপ দিয়ে ওনাদেরকে আমি শ্রদ্ধা জানাবো যে তোমরা যেখানেই থাকো মা, দাদু যেখানেই থেকো না কেন, আমরা ভালো আছি, তোমরা ভালো থেকো। এটাই আজ মন থেকে বলতে খুব দুঃখ হচ্ছে যে আজকার জেনারেশনে যেখানে বাবা মাকে দেখতে পাওয়া বা বাবা মার যে কে প্রথা চলে আসছে, সেটি আমরা খুব খারাপ জেনারেশন নিয়ে চলে আসছি। এবং আমি নিজে থেকে বলছি, আমারও হয়তো ভাগ্যে হয় না যে বাবা মাকে দেখে দেখাশোনা করা বা, কিন্তু আজকাল জেনারেশনে এটা হচ্ছে, কিছু করার নাই, এরকম জেনারেশনকে নিয়ে চলতে হবে। তবে ভুলে যেও না, আগামী দিন আমাদের দিন খুব খারাপ আসছে। আজ ঠাকুমা দাদুর শহীদ বেদি থেকে আজ আমার ইউটিউব চ্যানেলটিকে শুরু করলাম। এটি আমাদের রাধার পাড়, রাধার পাড়ের শেষ জায়গা, এমন একটি জায়গা যে এখানে এলে সবাই আত্মা শান্তি পেয়ে যায়। গোটা জীবনের যত কর্ম আছে এখানেই সব শেষ। আমাদের দেশে, গোটা দেশের কত মানুষের অনেক সেখানে শহীদ বেদি আছে, যারা বাবা মাদেরকে শহীদ বেদিতে আজ পরিচালনা করে রেখেছে। কিন্তু এখনকার জেনারেশনে সেটা আরো খুব একটা, খুব দু একটা কম লোকই এই শহীদ বেদি করে। জায়গা সম্পত্তি বিষয় আসা সবই তো ছেড়ে যায়, কিন্তু তাদেরকে মনে রাখি আমরা কজন? একটু আপনাদের কাছে প্লিজ অনুরোধ, একটু যাদের যাদের যে শহীদ বেদি আছে, এই বৈশাখ মাসটি একটু জল বাতাসা দেবেন। তাদের পূর্বপুরুষ থেকে শুরু করে সবারই আত্মার শান্তি কামনা পাবেন। আজ এই জিনিসটা আমার করতে জীবনের শেষ অধ্যায় পর্যন্ত এসে পৌঁছেছি, কিন্তু এটুকু যেন আপনাদের আশীর্বাদে আমরা করতে পারি, এই কামনা আপনাদের কাছে আমি রাখছি। আজ শহীদ বেদিতে কিছু বাতাসা, জল এবং ধূপ দিয়ে আপনাদের সাথে আসছি নতুন কিছু মনের কথা নিয়ে, যাদের ব্যথা, আকাঙ্ক্ষা, বেদনাদায়ক কিছু কথা নিয়ে। চলুন, আরও কিছু আমাদের গ্রামের যে শহীদ বেদিগুলো আছে তাদেরকে একটু জল দিয়ে আজকে আমার ইউটিউব চ্যানেলটিকে ভালোভাবে শুরু করলাম। দেখা যাক আপনাদের কাছে মন জয় কতখানি করতে পারবো। হয়তো আমি অন্য কিছু জিনিস নিয়ে আসতে পারবো না, তবে আমাদের গ্রামের যে অরুন্ডা হুগলি, এটা খানাকুল স্থান, এই গ্রামের কিছু অংশ আপনাদের কাছে পৌঁছে ধরবো, যেটা সাধারণত মানুষ এখন ইউটিউব নিয়ে অনেকে অনেক কিছু করছে, কিন্তু আমি একটু আলাদা ধরনের করতে চাই। সবার পাশে থেকে সবার ভালোবাসা নিয়ে এইটিকে চালু করলাম। আজ আমাদের গ্রামেরই এক হরিবাসর, মহৎ হরিবাসর আছে, আজ থেকে 5 দিন ব্যাপী অনুষ্ঠান। এখান থেকে আমি কিছু আপনাদের মনের কথা বা কিছু ভালো লাগা অনেক কিছু নিয়ে আপনাদের কাছে পৌঁছাতে চাই। মনের তো অনেক কিছু কথা হয়। আর দাদুর ঠাকুমার আত্মার শান্তি কামনা দিয়ে আমি শুরু করলাম, যে আমরা যেন এইভাবে যেন জীবনটা কেটে যেতে পারে, আরও ভালো থাকুক, আরও ভালো আমাদের যেন রাখে ওরা, ওনারা আমাদের বংশে পরম পুরুষ, বংশের যাদের পূর্বপুরুষ তাদেরকে একটুখানি মনে রেখো, তাদের থ্রু দিয়ে আজকে আমাদের কাছে আসা, এই অধুর দুনিয়ায় এইভাবে আসাটাকে ওনাদের কাম্য, যেটা আমাদের দাদু ঠাকুমারা সংসার করে গেছে, তারপর বাবা, তারপর আমরা। আশা করি জীবনে ভালো থাকার জন্য অনেক কিছুই প্রয়োজন হয়, কিন্তু এনাদেরকে একটু স্মরণ করবেন, যেটা আজকাল জেনারেশনে চলে যাচ্ছে, কিন্তু এটা খুবই প্রয়োজন আমাদের জীবনে। হয়তো ভিডিওটা অনেকখানি, মনের কথাটা, বেদনাটা অনেকখানি, কিন্তু ভালো লাগবে, একটু শেয়ার করবেন। আমাদের গ্রামে যে আরও শহীদ বেদিগুলি আছে, সেইগুলোকে আজ একটু জল দিয়েই তাদের আত্মার শান্তি কামনার জন্য, আরও যে আমাদের প্রত্যেকটা গ্রামের একটা করে, মানে যারা ছিলেন তাদের বাবা মার শহীদ বেদি করে রেখেছেন, এই মন্দিরগুলো আমরা জন্মান্তর জন্মান্তর থেকে দেখছি। এই মন্দির বা এই শহীদ বেদিগুলোর বয়স নানা করেও 60 থেকে 70 বছর হবে। তাদের উদ্দেশ্যে সবাই জল দিয়ে যায়, তাদের ছেলে মেয়ে পূর্বপুরুষরা এই বৈশাখ মাসে পুরো জল দিতে আসে। এটি আমাদের রাধার পাড়, আগেও বলেছি আপনাদের, আমাদের গ্রামের এটি রাধার পাড় মন্দির। দেখুন, মানে শহীদ বেদি অনেক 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 মানুষই শহীদ বেদি করে রেখেছে। অনেক আমরা জন্ম জন্মান্তর থেকে এই জায়গাটি রাধার পাড় নামে পরিচিত, মানে শেষ জায়গা, শেষ স্থান এই রাধার পাড়। তাদের গ্রামে কি নাম আমি জানি না, আমাদের সে শ্মশান বলা হয় না, এটিকে রাধার পাড় বলা হয়। রাধার পাড়ে প্রত্যেকটা শহীদ বেদি যত্ন সহকারে তাদের বংশ পরম্পরা যে ছেলে নাতি আছে তারা যত্ন সহকারে রাখে। এটি আমাদের রাধার পাড়। এইটি অনেক বছর পর এই যে চুল্লিটি ছিল, এতদিন চুল্লিটি অনেক পুরনো চুল্লি ছিল, এটি আজ মানে যে কোনো সরকার থেকে শুরু করে দেখুন এই মন্দিরটি নানা করে 70 বছরের পুরনো মন্দির। এইগুলি এই গোটা রাধার পাড়, এই যে এই চুল্লিটি আগে ছিল, এখন এর পাশেই আর একটি চুল্লি নতুন করে নির্মাণ করা হচ্ছে। নতুন করে এত বছর পর এই চুল্লিটি ব্যবহার করা হতো, এখানে আজ নতুন করে নির্মাণ করা হচ্ছে একটি চুল্লি। এদিকে বটগাছ, এই একটা অদ্ভুত জিনিস। এই বটগাছের নিচে দুপুরে অনেক লোক বসে থাকে, এই একটা আলাদা শান্তির জায়গা। এই বটবৃক্ষতেও আমরা জল দিয়ে এই বৈশাখ মাসটা আমরা সম্পূর্ণ করতে চাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন তো অবশ্যই, আমাকে আগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আগিয়ে যেতে চাই আমি, আরও কিছু ভাষা, আরও কিছু কথা নিয়ে আপনাদের সাথে আসছি। নমস্কার।